নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। ভালো থাকারই কথা, কারণ রাত পেরোলেই আমরা সবাই মাতব আমাদের একটি বড় অনুষ্ঠান উৎসব, যেটি হলো দোল পূর্ণিমা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দোলের দিনগুলো আপনাদের খুব ভালোভাবে কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা, তাদের জন্য থাকলো প্রণাম। আর আপনারা আমার বুক ভরা ভালোবাসা নিন, আপনারাও ভালোবাসা আমাকে দিন, সেটাই আমি আপনাদের কাছ থেকে আশা করি। সবাই হোলিতে তো মেতে উঠবেন নিশ্চয়ই। হোলির আনন্দ সবাই নিন, সবাই দোল পূর্ণিমার আনন্দে কাটান, সবাই একে অপরের মধ্যে শুভেচ্ছা বিনিময় করবেন নিশ্চয়ই। তার সঙ্গে একটা কথা আপনারা খেয়াল রাখবেন, সেটা হলো আপনারা অনেকেই আছেন যারা আজকের দিনে রঙিন হতে গিয়ে এত বেশি রঙিন হতে চেয়ে ফেলেন, যার জন্য রাস্তার কোনো পোষ্য কুকুর থেকে শুরু করে অন্যের বাড়ির কিংবা নিজেদের বাড়ির বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আপনারা জোর কষাকষিতে আপনারা তাদের শরীরে রং রং লাগান, যেটা একদমই উচিত নয়। এগুলো করবেন না, কারণ সবাইকে সুস্থ থাকে থাকতে দিন। আনন্দের দিনগুলোর মধ্যেও যদি বাড়ির মানুষগুলো সুস্থ থাকে আর আপনার অপরিচিত অর্থাৎ আপনার ভালোবাসার মধ্যে না থাকলেও রাস্তার সেই পোষ্যগুলো তারাও তাদের ভালো থাকার জন্য অধিকার রাখে। তাই কারোর অধিকার নষ্ট করবেন না, নিজের অধিকার নিজের সীমার মধ্যেই রাখুন। কি নিয়মিত আমার ব্লগ ভিডিওগুলো দেখছেন তো? দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল ব্লগার সৌরভকে। পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনারা সর্বদা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।